বলতে দুনিয়ায় কামানোর জন্য না, এটা আল্লাহকে পাওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। মাল্লাহু মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে পেয়ে গেছে গোটা পৃথিবী তার হাতে চলে আসে। সুতরাং ভাই দোস্ত, এই মুবারক সময়কে আমি নষ্ট করতে চাই না। যেহেতু আমাদের কাছে যে মেহমান আইছেন উনি অনেক দামি কথা বলবেন, আমি ক্ষুদ্র বয়সে একটা কথা বলে যাব। দুনিয়া নাথিং, এসব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। আপনি যখন কবরে রাখা হবে, আসসালাতু ইয়ামিনি, নামাজ ডান পাশে আসবে, ও সিয়ামান শিমালি, আর রোজা বাম পাশে আসবে, ওয়াল কোরআন আলা রাসি, কোরআন মাথাতে রাখবে। এখন আপনার সন্তানের কোরআন পড়াবেন কি পড়াবেন বলেন? কোরআন পড়াবেন, নিজে শিখবেন, কবরে যাবেন, কোরআন আপনার বডিগার্ড হয়ে যাবে। কোরআন যে ছেলের মধ্যে নাই, ইন্নাল্লাযী লাইসা ফি যাওফি শাইইন মিনাল কোরআন কাল বাইতিল খরিব। হুজুর বলছে যে দেহের মধ্যে, যে কলমের মধ্যে, ছেলের মধ্যে কোরআন নাই, সে একটা উজাড় শূন্য ঘর, শয়তানের ঘর, বিচ্ছুর ঘর, বাপের ঘর। সুতরাং আমাদের সন্তানদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের ভাই বোনদেরকে কি উজাড় করতে চাই না, ওই কোরআন শিক্ষা দিতে বাধ্যবাধকমূলক পারবো তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দারুল আবরার একাডেমি জিন্দাবাদ, জিন্দাবাদ। পারবেন না ইনশাআল্লাহ? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক কথা ছিল, যেহেতু কথা নষ্ট করবো না।
আলহামদুলিল্লাহ, এখনই আমাদের নসিহত পেশ করেছেন আজকের এই মজলিসের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি মুফতি গোলামুর রহমান কাসেমি দামাত বারাকাতুহুম আলী। আমরা হযরত থেকে নসিহত শুনব ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি, আজ আমরা একটা কোরআনী প্রতিষ্ঠানের উদ্বোধনী লগ্নে আমরা উপস্থিত আছি। আমরা জানি না ভবিষ্যৎ কি হবে, তবে আমাদের আশা একসময় এই প্রতিষ্ঠান অনেক বড় প্রতিষ্ঠান হবে, একসময় এই প্রতিষ্ঠানের ইতিহাস লেখা হবে। ওই ইতিহাসের পাতায় আমাদের নাম আসতেও পারে, নাও আসতে পারে, তবে মাদ্রাসার সূচনায় আমরা ছিলাম, এই ইতিহাস যা আল্লাহ তাআলার কাছে রচিত হবে ওটা মোছার কেউ নাই। এই জন্য অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি একটা কোরআনী মাদ্রাসার গোড়াপত্তনের সময় আল্লাহ তাআলা আমাদের উপস্থিতিকে কবুল করছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে অবস্থায় এসেছিলেন এটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। আর আইয়ামে জাহেলিয়াতের মূল অর্থ হলো মূর্খতার যুগ। তার মানে মানুষের কাছে এলম ছিল না। এমন একটা সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এলম এবং ওহির এলম মানুষের কাছে নিয়ে আসছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিজ্ঞান প্রযুক্তি নিয়ে আসেননি, তিনি আসছেন কোরআন নিয়ে, কোরআনি এলম নিয়ে। আর এর আগেরকার মানুষ, এদেরকে যে আইয়ামে জাহেলিয়াতের মানুষ বলা হয়, এটা বিজ্ঞান ও প্রযুক্তির অভাবের কারণে না, বরং তাদের কাছে দ্বীনি এলম না থাকার কারণে তাদেরকে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের মানুষ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে ভারী বেশি দিন দুনিয়াতে থাকেননি, 23 বছর মাত্র তার নবুয়তি জিন্দেগি। এই 23 বছরে মানুষ একটা পরিবারকে শুধরানো, একটা সমাজকে শুধরানো, এটাই কষ্টকর। অথচ মাত্র 23 বছরের নবুয়তি জিন্দেগিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ একটা বিগড়ানো দুনিয়াকে তিনি শুধরায় গেলেন। জাহেলি যুগকে তিনি সোনালী যুগে রূপান্তর করলেন।
আমার মতন সলিড ভিডিও আমরা যা করি সলিড।
মানুষের মানবতা যেখানে অনুপস্থিত, মানুষের মানবিকতা যেখানে পশুত্বকে হার মানায়, এমন একটা যুগে এসে তিনি সাহাবাই কিরামকে এমন এক শিক্ষা দিলেন যে শিক্ষা আজও পর্যন্ত দুনিয়াতে না পূর্বে কেউ দেখছে না পরবর্তীতে কেউ দেখবে। এত সুন্দর শিক্ষা ব্যবস্থা তিনি কায়েম করছিলেন কোন কলেজ, ভার্সিটি এবং বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে না, এই কোরআনী শিক্ষার মাধ্যমে। আল্লাহ তাআলা এই বিষয়টা কোরআনে কারীমের মধ্যে স্মরণ করতেছেন এভাবে, হুয়াল্লাযী ফিল উম্মিয়িন রাসূলান মিনহুম, তিনি উম্মিদের মধ্যে তাদেরই থেকে একজন রসুল পাঠাইছেন। এই রসুল কয়েকটা কাজ আঞ্জাম দিয়ে এই মানুষদেরকে গুমরাহি থেকে ফিরাইছে। কয়েকটা কাজ মাত্র আঞ্জাম দিয়ে ওই রসুল মানুষকে গুমরাহি থেকে ফিরিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন তার প্রথম কাজ ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনে কারীমের আয়াত তাদের সামনে তেলাওয়াত করছেন, এরই মাধ্যমে মানুষকে গুমরাহি থেকে তিনি ফিরাইছেন। কোরআনের আয়াত তেলাওয়াত করলে কি লাভ হয়? যাতে মানুষ গুমরাহি থেকে ফিরে, যাতে মানুষ জাহেলি সমাজের এই হাহাকার দ্বন্দ্ব বিক্ষুব্ধ সমাজ এটাকে পরিবর্তন করে এক সোনালী সমাজে রূপান্তর করলেন। কোরআনের তেলাওয়াতের মধ্যে এমন কি মধু আছে? আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, ওয়াহাজা কিতাবুন আনজালনাহু মুবারাক, এই কিতাব যা আমি অবতীর্ণ করেছি এটা বরকতময়। এই যে কিতাব আমি অবতীর্ণ করেছি এটা বরকতময়। আল্লাহ তাআলা যেটাকে বরকতময় বলেন, ওর তেলাওয়াতও বরকতের, ওর তরজমাও বরকতের, ওর তাফসিরও বরকতের, ওর চর্চাও বরকতের, ওর দর্শও বরকতের, ওর উপরে আমল করাও বরকতের, ওই অনুযায়ী সমাজ গঠনও বরকতের, কোরআন অনুযায়ী রাষ্ট্র গঠনও বরকতের। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে যে কোরআনে কারীমের তেলাওয়াত করছেন, এর A to Z টোটালটাই বরকতে পরিপূর্ণ। তো বরকত দিয়ে যদি তিনি দুনিয়া ভরে দেন, তাহলে দুর্ভিক্ষ আর অরাজকতা, দুর্নীতি এর কি সাধ্য আছে যে ওই সমাজে টিকে থাকতে পারে? কাজেই আল্লাহ তাআলা কোরআনে কারীমকে তো এমন এক ব্যবস্থা দিছেন যে সমাজে কোরআন প্রতিষ্ঠিত হয় ওই সমাজে অন্যায় অপরাধ থাকতে পারে না। যে সমাজে কোরআনের অধিক তিলাওয়াত হয় ওই সমাজে রহমতি নাজিল হয়, গজব এখানে টিকতে পারে না। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই প্রতিধ্বনি করছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা। যে কোন এক সম্প্রদায়, এক কওম এক জায়গায় একত্রিত হয়ে যদি কোরআনে কারীমের তেলাওয়াত করে, কোরআন শেখেও শিখায়, কোরআনের দর্স দেয়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা সম্মানার্থে জায়গাটাকে ঘিরে নেয়।
আগা যাচ্ছে বসে।
আর এই জায়গার উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। সাকিনা নামেও বিশেষ রহমত এই মজলিসকে ঢেকে নেয়। আর এই মজলিসে যারা উপস্থিত আছে, সম্মানের সাথে আল্লাহ তাআলার দরবারে তাদের নাম আলোচিত হয়। কাজেই একটা এলাকায় কোরআনের কোন মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া এটা সবচাইতে এলাকাবাসীর জন্য বড় রহমতের। কাজেই অনেক সময় মনে হয় একটা মাদ্রাসা ওই জায়গায় আছে, আর একটা মাদ্রাসা এই পাশে আছে, মাঝখানে আর একটা মাদ্রাসা কি জন্য মনে হয়। একটু যদি হিসাব করেন তাহলে আমরা তো এই দেশে 92% মুসলমান। এদের বাংলা অঙ্ক ইংরেজি শিক্ষার যেমন একটা মৌলিক চাহিদা, এটা পূরণের জন্য যদি এদেশে 56,000 স্কুল থাকতে পারে, এদেশে যদি লাখ লাখ স্কুল থাকতে পারে, তাহলে এদেশে ওই পরিমাণ মাদ্রাসা থাকা এটা আমাদের জন্য একটা অধিকার না? আমরা মুসলমান হিসেবে আমাদের বাচ্চাদের কোরআন শিক্ষার অধিকার নাই? এক সময় তো স্কুলই মাদ্রাসার খানিকটা রূপ ছিল, তাহলে স্কুলে ধর্মীয় শিক্ষা ছিল, স্কুলে ধর্মীয় শিক্ষক ছিল, স্কুলে কোরআনের চর্চা ছিল। এখন আস্তে আস্তে ছাড়তে ছাড়তে নাম দিছে সুন্দর নাম, কুদরতি খুদা। শিক্ষানীতির মধ্যে খুদার কোনো নাম নাই। কথা কি বলছেন? শিক্ষানীতির মধ্যে খোদার কোনো নাম নাই, অথচ শিক্ষা ব্যবস্থা কার? কুদরতি খোদার শিক্ষা ব্যবস্থা। তার মানে হলো নাম দিয়ে শেষ করে দিয়েছে, ভিতরে কাম শূন্য। এখন স্কুলে যখন ধর্মীয় শিক্ষা নাই, আমাদের এই বাচ্চারা ধর্মের শিক্ষা কোন জায়গা থেকে শিখবে? এটা পরিকল্পিতভাবে আমাদের বাচ্চাদেরকে ধর্মহীন বানানো এবং নাস্তিক বানানোর পায়তারা। এর মোকাবেলায় ওলামায়ে কিরাম আপনাদের দরদি, আপনাদের প্রতি দয়াদ্র, এই জন্য আপনাদের বাচ্চারা যাতে সামনের প্রজন্ম নাস্তিক না হয়, নিজেদের গাঠির খাইয়া তারপরে ঘন ঘন মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছেন। এর লক্ষ্য উদ্দেশ্য হলো এই, মুসলমানের পরবর্তী প্রজন্ম যাতে দিনদার হয়ে ওঠে, কুরআনের এলেম নিয়ে তারা বড় হয়ে ওঠে। এই প্রতিষ্ঠান আমাদের জন্য কষ্টের না খুব সুখের? হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিষ্ঠান আমাদের জন্য প্রয়োজনীয়, এটা অপ্রয়োজনীয় না। এবং এই প্রতিষ্ঠান আল্লাহ তাআলার রহমত টেনে আনে। এক মহল্লায় যদি একাধিক প্রতিষ্ঠান থাকে, প্রত্যেক জায়গায় তিলাওয়াত হয় আর আল্লাহ তাআলার রহমত ওখানে নাজিল হয়। যারা এই প্রতিষ্ঠানের সহযোগিতা করে, ওই নাজিল হওয়া রহমতের ভাগীদার তো সবাই।
এজন্য হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আসছে ইবনে মাজাহ শরীফের মধ্যে, ইন্নান নাসা লাকুম তাবুন ইয়াতুনাকুম মিন আকতারিল আরদি ইয়াতাফাক্কাহুনা ফিদ-দ্বীন ফাইজা আতাউকুম ফাস্তাউসু বিহিম খায়রা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনাবাসীদেরকে লক্ষ্য করে সারা দুনিয়ার মানুষ তোমাদের অনুগামী, দ্বীন শিক্ষার জন্য দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তোমাদের কাছে মানুষ আসবে। যখন মানুষ তোমাদের কাছে দ্বীন শিক্ষার জন্য আসে, খবরদার তাদের কল্যাণ কামনা করো, তাদের প্রয়োজনের প্রতি তোমরা খেয়াল রেখো। মুহাদ্দিসিনে কিরাম এই হাদিসের ব্যাখ্যা দেন যে দুনিয়ার যে কোনো প্রান্তে দ্বীনি মাদ্রাসা কায়েম হয়, ওটা মদিনার সাদৃশ্য। এই জায়গায় মানুষ দ্বীন শিক্ষার জন্য দূর দূরান্ত থেকে আসে। যারা এখানে দ্বীন শিক্ষার জন্য আসবে ওই সমস্ত তালবে আলিম এবং যেসব শিক্ষকরা তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তুলবেন এ সমস্ত উস্তাদ, এদের খেয়াল রাখা এলাকাবাসীর প্রতি জরুরি। আজ যদি এলাকাবাসী এদের খেয়াল রাখতে পারে, কিয়ামতের দিন মদিনা ওয়ালাদের মতো করে তারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে মূল্যায়ন হবে। পারবো না আমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন যে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ার জন্য দিব, মাদ্রাসার উস্তাদদের প্রতি আমরা খেয়াল রাখবো, ছাত্রদের প্রতি খেয়াল রাখবো, তাদের কখন কি প্রয়োজন লাগে পরামর্শ দেওয়ার পরামর্শ দিব, চিন্তা চেতনা বুদ্ধিতে শরিক হওয়া তা করব, আর্থিক সহযোগিতা প্রয়োজন পড়লে আমি আমার সাধ্য অনুযায়ী ব্যয় করব। প্রতিষ্ঠানের উপরে কোনো ধরনের যদি অনাকাঙ্ক্ষিত বিষয় আসে তাহলে আমি আমার নিজের ঘরের মতো এটাকে সেভ করার চেষ্টা করব। দ্বীনি প্রতিষ্ঠানের সাথে যদি আমি আমার সহযোগিতার সম্পর্ক ধরে রাখতে পারি, তা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে সংরক্ষণ করার ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।